বাপের ঘরে অল্প কথা শুনে কেঁদে ফেলা মেয়েটাও একসময় অনেক ধৈর্যশীল হয়ে যায়, অনেক কিছু বুঝতে শেখে, নিজের কষ্টটাকে গোপন করতে শেখে। কিভাবে নিজের কষ্টটাকে গোপন করতে হবে, কিভাবে নিজের চোখের জলটাকে গোপন করতে হবে, সবকিছু শিখে যায়। আর সব থেকে বড় কথা কি জানেন, সবার সব কথা হজম করতে শিখে যায়। কারণ হজম করা ছাড়া তো আর কোনো উপায় নেই। কারণ আপনি যদি কোনো একটা কথার প্রতিবাদ করতে যান, কোনো একটা কথার উত্তর দিতে যান, তাহলে আপনার বাবা মায়ের কথা উঠে আসবে, আপনার বাবা মার শিক্ষার দিকে আঙুল তুলবে। একটা সন্তান কখনো চায় না যে তার বাবা মার শিক্ষার দিকে কখনো আঙুল উঠুক বা তার বাবা মাকে নিয়ে কেউ কোনো কথা বলুক। নয়তো আপনাকে এটা শুনতে হবে, তোমার বাবা মা কি তোমাকে কোনো শিক্ষাই দেয়নি, কোনো কিছু শিখাই তোমার বাপের বাড়ি পাঠায়নি, তোমার বাবা মার শিক্ষায় ত্রুটি ছিল। এই কথাগুলো শোনা একটা সন্তানের কাছে যে কতটা কষ্টের, সেটা শুধু সেই সন্তানই জানে। তাই বাপের ঘরে একটা মেয়ে যেভাবে দিন কাটায়, শ্বশুর বাড়িতে এসে কখনোই সেভাবে কাটাতে পারে না। বাপের ঘরে মেয়েরা থাকে বাবার রাজকুমারী, আর পরের ঘরে যে হয় চাকরানি। এটাই মেয়েদের জীবন।
হ্যালো।